অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে পাওয়া গেল সিদ্ধ টিকটিকি। আর এই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ল দুই প্রসূতি সহ চুয়ান্ন জন। বৃহস্পতিবার বাঁকুড়ার ইন্দপুরে পুয়ারা গ্রামের ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, প্রতিদিনকার মতো এদিনও পুয়ারা গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশু এবং মায়েদের জন্য খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়ি টিফিন বক্স, থালা কিংবা বাটিতে করে বাড়িতে নিয়ে গিয়েছিলেন অনেকেই। এরপর এক অভিভাবক ওই খিচুড়ি খেতে গিয়ে তাতে একটি টিকটিকি দেখতে পান। মুহূর্তে সেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। খিচুড়িতে টিকটিকি ছিল জানতে পেরে একের পর এক শিশু বমি করতে শুরু করেন। এই ঘটনায় পর্যায়ক্রমে চুয়ান্ন জন অসুস্থ হয়ে পড়েন। এর মধ্যে দুজন প্রসূতিও রয়েছেন। প্রত্যেককে দ্রুততার সঙ্গে ইন্দপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। যদিও গ্রামবাসীদের অভিযোগ মানতে রাজি নন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকা মিঠু পাত্র। তার দাবি, তার কেন্দ্রে খাবারের টিকটিকি পড়ার ঘটনা ঘটেনি, যা কিছু হয়েছে বাড়িতে ওই খাবার নিয়ে যাওয়ার ফল। পরে এই ঘটনায় দায় তার উপরে বর্তায় না বলেও তিনি দাবি করেন। ইন্দপুরের বিএমওএইচ ডক্টর কাজল দে বলেন, আতঙ্কের কিছু নেই। যে চুয়ান্ন জন হাসপাতালে এসেছিলেন প্রত্যেককে আগামী কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে। একটি শিশুর পাতলা পায়খানা ছাড়াও প্রত্যেকেই সুস্থ ও স্বাভাবিক আছেন বলে তিনি জানান।
বাড়িতে ঢাকেনি, বাড়ি খালি ঢাক মানে কৌটোয় করে নিয়ে গেছে, সেখানে আধ ঘন্টা খোলা অবস্থায় ছিল। থালায় যখন ঢালে তখন বাচ্চা দেখা যায়, সেটা অবশ্য একদম গোটাটাই আছে, কোনো গলি নষ্ট হয়নি, সেটা ছবি তোলাও আছে। আমাদের এখানে যদি হতো তাহলে কারো কিছু হতো। বাড়িতে নিয়ে যাওয়ার পর ঘটেছে ঘটনাটা। আমাদের কাছে থাকলে তো সবার মাঝেই হতো, খাবার বাইরে দেওয়া হয়েছে দেখা যেত, সেটা বাড়িতে যে ঘটনাটা ঘটেছে।
কিন্তু দু একজন এই যে পায়খানা টায়খানা বমি করছে বলছে খাবারটা খেয়ে।
বমি কেউ ওটা যেটা করছে সেটা শরীর খারাপের জন্য একজন, ও তো প্রেগনেন্ট মা আছে, তাকে টেস্ট করা হলো, মা কি আলট্রাসোনোগ্রাফি করা হলো, সব ঠিক আছে, কারো কিছু হয় না। ওটা বাড়ির থেকেই পায়খানা করেছে, আগেই বলা হয়েছিল সকালে।
তাহলে এই আপনাদের ওই সেন্টারে
খাবারের জন্য নয়, তাহলে তো এই তো জিজ্ঞেস করুন, এই তো আছে ওখানে।
সেন্টারে টিকটিকিটা পড়েনি।
সেন্টারে টিকটিকি পড়লে এত লোক খেয়েছিল, কিছু তো একটা হতো। সেন্টারের থেকে খাবার নিয়ে গেছে বাড়িতে, আধ ঘন্টা পর নিয়ে আসছে সেটা। এবার বাড়িতে না, রাস্তায় আমাদের দায়িত্ব তো নয়, থাকলে তো ভিতরে আমাদের পড়তো, এতগুলো লোক তো আছে আরও।
কি নাম আপনার? কি নাম?
মিঠু পাত্র, সহায়িকা।
আপনি আপনি কি?